নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আজকের পর্বটি আপনাদের শুনতে ভীষণই ভালো লাগবে। বন্ধুরা, আজকের পর্বে রয়েছে শ্রীকৃষ্ণ কেন ময়ূর পেখম পরিধান করেন। জগৎ সংসারের প্রতিপালক শ্রী বিষ্ণুর অবতার মনমোহন শ্রীকৃষ্ণ। তার মোহনীয় রূপে বিমুগ্ধ হতো সমগ্র ব্রজবাসী। ঘন কৃষ্ণবর্ণ মেঘের মতো তার চেহারা, লালচে ঠোঁটে সব সময় যেন একটা দুষ্টু বাঁকা হাসি লেগেই আছে। উজ্জ্বল দীপ্তিতে উদ্ভাসিত তার নয়ন, মুখমণ্ডলের চারপাশে বিন্যস্ত গভীর কালো কোকড়ানো কেশের বাহার, তার শরীরে ভূষিত পীতবর্ণ বসন এবং বক্ষ মাঝে শোভা পায় শক্তিশালী কৌস্তভ রত্ন। শ্রীকৃষ্ণের এই রূপ বর্ণনার চুম্বক অংশ হল তার মাথায় শোভা পাওয়া ময়ূরের পালকটি। আর এই কারণেই ভগবান শ্রীকৃষ্ণকে বলা হয় মোর মূর্তিধারী। বেশিরভাগ ভক্তের কাছে ময়ূরের এই পালক প্রায় ততটাই প্রতীকী বা দর্শনীয় যেমনটা শ্রীকৃষ্ণ স্বয়ং। শ্রদ্ধার সাথে ভক্তরা তাই শ্রীকৃষ্ণকে মোর মুকুটধারী বলেও সম্বোধন করে থাকেন। কিন্তু বন্ধুরা, আপনারা জানেন কি কী কারণে ব্রজের গোপাল অন্য সব কিছু ছেড়ে ময়ূরের পালককে তার মুকুটে স্থান দিয়েছিলেন? বাস্তবে এ এক আনন্দময় আখ্যান। আসুন আজ আমরা এই আখ্যান শ্রবণ করি এবং কৃষ্ণ জ্ঞানে কৃত হই। তখন বালক গোপাল বৃন্দাবনের রাখাল রাজা। একদিন বিকালে তিনি গোবর্ধন পর্বতের পাদদেশে হাজির হলেন সঙ্গীদের নিয়ে গোচারণের জন্য। কিছুক্ষণের মধ্যে তার সঙ্গীরা তথা বলরাম, সুবল আর সুদাম, এরা তিনজনে বৃক্ষের কোমল ছায়ায় আচ্ছন্ন হয়ে ঘুমিয়ে পড়লেন। নটখট গোপাল তখন পরিকল্পনা করলেন তাদের নিদ্রাভঙ্গ কি করে করা যায়। শুধু তাদেরই নয়, সেই সাথে ঘুমন্ত গাভীদেরও ঘুম সে ভাঙাতে চেয়েছিল। এবার কৃষ্ণ তার ঠোঁটের অমৃতবাসী ঢাললেন। গম্ভীর অথচ ধীর ছন্দযুক্ত এক সুমধুর রাগ নির্গত হতে লাগলো। এই বিস্ময়কর তরঙ্গ গোবর্ধন পর্বতের আশেপাশের সমস্ত ময়ূরকে মোহিত করে তুলেছিল। এই খুশিতে গান গাইতে আরম্ভ করলো তারা এবং তাদের নিজস্ব সঙ্গীতে আকাশ বাতাস পরিপূর্ণ করে তুলল। মোহনবাসী হতে নির্গত এই অনুনাদিত শব্দ তরঙ্গ ময়ূরদের নৃত্য করতে উৎসাহ করল।
কৃষ্ণ, যিনি সমস্ত শিল্পকলার উৎস, তাদের নৃত্যে খুশি হলেন এবং তাদের দিকে মৃদু হেসে উৎসাহিত করলেন। তারাও আনন্দে চিৎকার করে উঠল এবং তা সমস্ত পর্বতে প্রতিধ্বনিত হতে লাগল। একসময় তাদের প্রতিধ্বনি এবং ধ্বনি প্রভেদ শূন্য হয়ে গেল এবং তারা উত্তেজনায় তারা তাদের পাখা ঝাপটিয়ে দিতে লাফাতে লাফাতে লাগলো। যখন ময়ূরেরা নৃত্য করছিল তখন ময়ূরের রাজা শ্রীকৃষ্ণের চরণ কমলের নিকট এগিয়ে গেল এবং তার পবিত্র চরণ স্পর্শ করে একটা শব্দ করল। শ্রীকৃষ্ণ তখন বুঝলেন এটা ময়ূরের রাজার ধন্যবাদ জ্ঞাপন এবং অনুরোধ, যাতে তিনিও তাদের সাথে নৃত্যগীতে রত হন। শ্রীকৃষ্ণ নৃত্যের এই আমন্ত্রণ স্বীকারও করলেন এবং তিনি স্বয়ং তাদের মাঝে গিয়ে দাঁড়ালেন। তখন ময়ূরদের মাঝে ময়ূরদের মতো তিনিও নৃত্য শুরু করলেন। ধীরে ধীরে লয় বাড়ালেন এবং ময়ূরেরাও তাদের পদসঞ্চালনের মাঝে তার তাল মেলাতে লাগলো। স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান তাদের সাথে নৃত্য করায় তাদেরও পরম সুখ বহু গুণ বৃদ্ধি পেল। এত অভিভূতকারী ছিল এই অনুভূতি যে কয়েকটি ময়ূর মূর্ছিতও হয়ে পড়ল। গোবর্ধন পর্বতের সমস্ত পশু এবং রাখালগণ জাদুমুগ্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তারা যেন শ্রীকৃষ্ণের নৃত্যের দৃশ্য থেকে চোখ সরাতে অসমর্থ হয়ে পড়েছেন। শ্রীকৃষ্ণের বাঁশিও তার প্রভুর ব্যতিক্রমী ক্রিয়াকাণ্ড দেখে নিজেই গাইতে শুরু করল। এটি গোবর্ধন পর্বতের চূড়া, স্বর্গ এমনকি পাতাললোক থেকে দৃশ্যমান ছিল। এই চমৎকার দৃশ্য অনেকক্ষণ ধরে নৃত্য করে ক্লান্ত ময়ূরের দল নৃত্য থামালো। এরপর শ্রীকৃষ্ণ নিজেই লয় ও ছন্দে নৃত্য শুরু করলেন। কয়েকদিন পর তিনি যখন থামলেন, চারদিকে এক মনোরম নিস্তব্ধতা বিরাজমান হল। ময়ূরের রাজা বিনয়ের সাথে কৃষ্ণের কাছে গিয়ে শ্রদ্ধায় মাথা নত করে বলল, আপনি আমাদের এক আনন্দপূর্ণ উৎসব উপহার দিয়েছেন, সেই জন্য আমরা আপনার নিকট চিরকাল কৃতজ্ঞ থাকব। আমাদের ইচ্ছা বা কর্তব্য আমরা আপনাকে গুরুদক্ষিণা দিই। তাই আমি অনুরোধ করছি, আপনি আমাদের একমাত্র সম্পদ, আমাদের পালক গ্রহণ করুন।
এবং এটা আপনার মুকুটে শয্যা হিসেবে পরিধান করুন। এরপর পরম আনন্দে অশ্রু বিসর্জন করে রাজা অনেকগুলো স্বর্গীয় পালক ত্যাগ করলেন আর প্রার্থনা করলেন যদি এই পালক তিনি শিরভূষণ করেন। মঞ্জুর হলো সেই প্রার্থনা। শ্রীকৃষ্ণ মুকুটে স্থান দিলেন ময়ূরপুচ্ছ বা শিখি পাখাকে। তারপর থেকে তিনি হলেন শিখিধারী শ্রীকৃষ্ণ। সেই থেকেই বন্ধুরা তার মস্তকে, মানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের মস্তকে শোভা পায় ময়ূরের পালক। বলা হয় প্রাথমিক সাতটি রঙের সব কয়টি উপস্থিত থাকে ময়ূরের পেখমে। তাই মানা হয় শ্রীকৃষ্ণ এটি পরিধান করে জীবনের সব রং ধারণ করার প্রতীকী হন। অন্যভাবে বলা হয় এই সাতটি রং সৃজনের প্রতীক, আর ভগবান শ্রীকৃষ্ণ সারা বিশ্বকে ধারণ করে আছেন। আর তার সেই অপর লীলা ও মহিমাময়ে আমরাও আচ্ছন্ন। তার নানান রূপ, নানান দর্শন এবং ব্যক্তিত্বে আমাদেরকে মোহিত করে রেখেছেন। এবং শ্যামের মুকুটে সেই সাত রঙা ময়ূরপুচ্ছে লেখা থাকে শ্রী রাধিকারই নাম। আরেকটি কথাও প্রচলিত আছে যে একবার শ্রীরাম ভ্রমণে বেরিয়েছিলেন। সেই সময় একদল ময়ূর তাদের পেখম দিয়ে তার চলার পথটি পরিষ্কার করে দেয়। ভগবান শ্রীরাম তাদের এই নিঃস্বার্থতা ও নিষ্ঠার নিদর্শনে খুবই প্রসন্ন হন। আর তখন তাদের কথা দিয়ে যান, দ্বাপর যুগে তিনি আবার আবির্ভূত হবেন এবং তখন ময়ূরদের প্রতি সম্মান জানাতে ময়ূরের পালক তিনি মাথায় ধারণ করবেন। আর এই জন্যই বন্ধুরা, যখন তিনি শ্রীকৃষ্ণ রূপে ধরায় আবির্ভূত হন, তখন নিজের দেওয়া পূর্বযুগের কথার সম্মান রাখতে তিনি নিজের মাথায় ময়ূরের পালক ধারণ করেন। বন্ধুরা, আরও একটি অনুবাদ আছে, তবে সেটি আর আজ বলছি না, আবার অন্য একদিন অবশ্যই এটি নিয়ে আলোচনা করব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।